ঈশ্বরকে কোনোদিন দেখিনি, তবে আমার কাছে ডাক্তারই ঈশ্বর, যিনি কত শত মানুষের যন্ত্রণার উপশম ঘটান, জীবন দান করেন। সেই ঈশ্বরীর নৃশংস হত্যার প্রতিবাদ জানাতে এবং দোষীদের শাস্তির দাবিতে গৌতম বাবুর লেখা কয়েকটি স্লোগান। বঙ্গ নারী হতবাক, ইজ্জতের দাম 10 লাখ। দুঃশাসনের রাজত্বে মেলাও পা আজ একসাথে। বেইজ্জতের আতুর ঘর স্বাস্থ্য ভবন আরজিকর। বঙ্গদেশের কন্যা সস্তা দরে বিকোয় না। নারীর উপর অত্যাচার, ধিক ধিক ধিক্কার। নারীর উপর অত্যাচার, ধিক ধিক ধিক্কার। লোক দেখানো অনুদান বঙ্গ নারীর অপমান। অত্যাচারীর রাজত্বে আওয়াজ তোলো একসাথে। বেইজ্জতের দাম কত জানতে চায় আজ নারীত্ব। বেইজ্জতের দাম কত জানতে চায় আজ নারীত্ব। পুলিশ, পুলিশ তোমার টুপির উপর ভরসা রাখুক আরজিকর। পুলিশ তুমি ডান্ডা মারো, ধর্ষকদের জেলে ভরো। শুনে রাখো সিবিআই, অত্যাচারীর শাস্তি চাই। নারীর দাম বাঁচছে কারা, যাতে লড়াই করছে যারা। পুলিশ, পুলিশ তোমার ডান্ডা কই, অপরাধী ঘুরছে ওই। যাতে লড়াই করবি পরে, কাঁদছে মা দেখ নিজের ঘরে। নারী পুরুষ দুইটি জাত, বাকিরা সব নিপাত যাক। শুনুন চাচা আব্বা জান, সবার আগে নারীর মান। পুলিশ, পুলিশ তুমি কোথায় গেলে, ধর্ষকদের খুঁজে পেলে? শুনুন চাচা শুনুন চাচি, ইজ্জত নিয়ে সবাই বাঁচে। আসুন ইজ্জত নিয়ে সবাই বাঁচে।